আপনি একটু আমাকে বলবেন যে আজকে আন্তর্জাতিক নারী দিবস, এক্ষেত্রে মেয়েদের পেশাদারিত্ব এবং ঘরকন্নার কাজের চ্যালেঞ্জগুলো আপনি বলবেন।
একটা মেয়েকে তো আসলে মানে ডাবল প্লে রোল করতে হয়। কারণ হচ্ছে যে দেখা যায় বাসায় ফিরে তাকে কাজগুলো করতেই হচ্ছে। বাচ্চা মাকে ছাড়া কিছু বোঝে না। তারপর পরিবারের যে সদস্যরা থাকে তারা আ মানে একজন মেয়ের হাতে রান্না খেতে যত স্বস্তি বোধ করে, নিজেরা বা একজন পুরুষের কোনো কিছু করে দেওয়া এটার উপর তারা ডিপেন্ড করে অভ্যস্ত না। নারীর উপরে অভ্যস্ত থাকে। যে কারণে মেয়েটাকে এসে বাসার কাজগুলোও করতে হচ্ছে, আবার বাইরে গিয়ে তাকে তার তার যে পেশার কাজগুলো সেগুলোও পুরোপুরি করতে হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে যে একটা মেয়েকে মানে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে তারপর তাকে পেশার দায়িত্ব এবং সাংসারিক দায়িত্ব পালন করতে হয়। তো যে কারণে প্রত্যেকের উচিত একটা মেয়ের মেন্টালিটি প্লাস তার শারীরিক সক্ষমতা এগুলোর দিকে খেয়াল দেয়া। একজন একজন যদি আ পরিবারের সাপোর্টার হিসেবে কাজ করে একটা মেয়ের প্রতি মানে সিমপ্যাথেটিক থাকে, বিশেষ করে এখন তো দেখি আমরা যৌথ ফ্যামিলির চাইতে যে একক পরিবার বেশি। হাসব্যান্ড যদি একটা মেয়েকে সাপোর্ট দেয় তাহলে একটা মেয়ের কাজ করা বাইরে এবং ভেতরে দুই জায়গায় কাজ করা অনেক বেশি সহজ হয়ে যায়।
আচ্ছা,
আর যৌথ ফ্যামিলি থাকলে তো আরো কথাই নাই। পরিবারের সবাই যদি সবাইকে সহযোগিতা করে তাহলে সেক্ষেত্রে একটা মেয়ে বাইরে এবং ভেতরে দুই জায়গায় কিন্তু সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে। কিন্তু সহযোগিতা না পেলে একটা মেয়ের পক্ষে কখনোই মানে আ সেভাবে নিজেকে ফুলফিল করে একটা মানে পর্যায়ে উন্নীত হওয়া খুবই কঠিন হয়ে দাঁড়ায়। আমরা দেখি যে আ রিপোর্টারদের মধ্যে বেশিরভাগ মেয়েই কিন্তু এখন আর রিপোর্টিং এ নাই। সিনিয়র যারা ছিল তাদের খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা মা হয়ে গেলে কিন্তু মেয়েরা দেখা যায় পেশা থেকে সরে যাচ্ছে।
জি। এই
সে তখন ভাবছে যে তার সন্তানকে বেশি সময় দেওয়া দরকার।
না, আপনি যে কথাটা বলছিলেন, সরি, আপনি যে কথাটা বলছিলেন যে এই যে সিনিয়রদেরকে এখন আর রিপোর্টিংয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে আমি যদি তিনটা বিষয় ধরি, এক হলো নারীত্ব, আর এক হলো পেশাদারিত্ব, আর একটা হলো মাতৃত্ব। এখানে কি এই বয়সে এসে পেশাদারিত্বের চাইতে মাতৃত্বটা কি বেশি অগ্রাধিকার পেয়ে গেল কিনা?
হ্যাঁ, একটা মেয়ে মাতৃত্বকে বেশি অগ্রাধিকার দেয় এ কারণেই যে সে ধারণা করে যে আমি যদি আমার এই সময়টা আমার সন্তানকে দিই, কোয়ালিটি টাইম পায় আমার সন্তান একজন ভালো মানুষ হবে, সমাজে একজন মানে যোগ্য আ মানুষ হিসেবে গড়ে উঠবে। আমার তাকেই এখন সময় দেওয়া দরকার। আবার এমনও হয় যে একটা মেয়ে বেশ কিছুদিন তার পরিবারের দায়িত্ব আ পালন করার পাশাপাশি পরবর্তীতে আবার তার পেশ পেশায় ফিরে আসে। এরকম খুব কমই দেখা যায়। তারপরও মেয়েরা কিন্তু এটা চেষ্টা করে। কারণ হচ্ছে যে মা হিসেবে তার যে দায়িত্বটা সে সেটাকে বেশি ইম্পোর্টেন্সি দেয়, বেশি গুরুত্ব দেয়। কারণ একজন মা যা করতে পারে অন্য কারো পক্ষে তা করা সম্ভব না। একটা মা তার সন্তানের পাশে যেভাবে দাঁড়াতে পারে অন্য কেউ পারে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধ।